ঈদের উপলক্ষে ডিসকাউন্ট থাকবে, দশ দিনের মধ্যে সাইকেল কিনতে হবে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা
আর easy shopping কথা বললে একটা গিফট পাবেন, স্পেশালিস্ট গিফট, ওটা আমি ভালো মানের দিব।
আচ্ছা
নন গিয়ারের জয়েন্টলেস, পুরো ফুল বডি অ্যালুমিনিয়ামের, এখানে কোনো ঝালা নাই, একেবারে লাইট, এক আঙ্গুলের সাইকেল, একেবারে লাইট সাইকেল।
আচ্ছা
আমি এক কথায় বলবো এটা অনেক বেস্ট এবং হাতের নাগালে বাজেট, একেবারে হাতের নাগালে ভাই।
আচ্ছা
easy shopping চ্যানেল দেখে আসছি, এই কথাটা যদি বলেন তাহলে একটা স্পেশালিস্ট গিফট পাবেন। আর আপনারা পুরো ভিডিওটা দেখবেন, আপনারা রক রাইডার সাইকেলও দেখতে পারবেন।
আচ্ছা। ফয়সাল ভাই, এটা আবার কি সাইকেল?
এটা হচ্ছে ভাই হিরোর সাইকেল।
আচ্ছা
হিরোর সবচেয়ে আমি মনে করব টপ ক্লাস, কারণ এটা হচ্ছে জয়েন্টলেস। এই দেখেন কোনো ঝালা নাই। আর এক্স এক্সের অয়েল ব্রেক, জাম্পিংটা খুবই স্মুথ। বর্তমান যে সাইকেলটা দেখতেছেন এটা হচ্ছে রাইডিংয়ের জন্য বেস্ট একটা সাইকেল। এটা সাসপেনশনের অনেক ইজি, অনেক ইজি।
আচ্ছা।
আপনি একটু দেখেন, পুরো ফুল বডিটা হচ্ছে জয়েন্টলেস ফ্রেম, একেবারে সম্পূর্ণ জয়েন্টলেস।
হুম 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 হুম।
আর অ্যাবনের সব কিছু অ্যাবন, পার্টস সব অ্যাবন, শিফটার অ্যাবন।
আচ্ছা
সবচেয়ে জনপ্রিয় একটি সাইকেল এটা হচ্ছে রক রাইডার ডিউক, রক রাইডারের গিয়ার সেট ক্র্যাঙ্ক। আর এটা হচ্ছে পিছনে ক্যাসেট, নাইন কাটার ক্যাসেট।
আচ্ছা। দর্শক, আমরা চলে আসছি আসিফ সাইকেল মার্টে। আমরা কথা বলবো ফয়সাল ভাইয়ের সাথে। ফয়সাল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই। তে ভাই, তে অনেকেই তো আমাদের ভিডিও দেখেন, তে আজকের ভিডিওটা থাকবে ডিসকাউন্ট প্রাইস, আর ডিসকাউন্ট থাকবে এবং ঈদের ঈদের উপলক্ষে ঈদের উপলক্ষে ডিসকাউন্ট থাকবে।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
দশ দিনের মধ্যে সাইকেল কিনতে হবে।
আচ্ছা আচ্ছা
যে প্রাইসগুলো দিব দশ দিনের মধ্যে আপনারা সাইকেল কিনতে হবে।
আচ্ছা।
আর যারা, আমি একেবারেই প্রথমে শুরু করে বলে দেই, অনেকে আছেন ভাই দূরে থাকেন, অর্ডার করেন, তো অর্ডার করতে অনেক সময় দ্বিধাবোধ করেন, ভাই আপনাকে আমি যদি টাকাটা পাঠাই আপনি যদি আমাকে সাইকেলটা না দেন, তো এরকম প্রশ্ন থাকে।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা।
তো আপনারা অবশ্যই ভিডিও কলে না এসে অর্ডার কনফার্ম করবেন না, যেই হোক তার সব দেখাতে হবে।
হুম হুম। আচ্ছা
এবং সাইকেলটি যেটি আপনি নিতেছেন সেই সাইকেলটাকে ভিডিও কলে দেখবেন, তারপরে কনফার্ম করবেন, এর আগে করবেন না। আর যারা দূরে থাকেন এক হাজার টাকা বুকিং করবেন, বাকি টাকা কুরিয়ারে হাত পে করে মাল নিয়ে নেবেন। আর যারা প্রবাসী ভাইদেরকে উদ্দেশ্য করে বলি, তারাই একটু বিভ্রান্তর মধ্যে পড়ে যায়, কারণ এখন প্রতারণা বের হওয়াতে অনেক সময় বিভ্রান্তর মধ্যে পড়ে যায়।
আচ্ছা আচ্ছা।
তো আপনারা অবশ্যই ভাই একটু সময় নেবেন, সময় নিয়ে ভিডিও কলে আসবেন, ভিডিও কলে এসে তারপর আপনি কনফার্ম করেন, এর আগে ভাইয়া কনফার্ম করবেন না, কারণ এটা হচ্ছে এক প্রতারক চক্র।
হুম হুম। আচ্ছা
এগুলা ভিডিও শো করে আপনার থেকে টাকা বুকিং নিয়ে তখন বুকিং নিয়ে সাইকেলটা দেয় না, তখন আপনার অনলাইনকে দোষারোপ করেন। সেই জিনিসটা থেকে একটু দূরে থাকবেন। আর আমাদের শপটা হচ্ছে পুরান ঢাকা নাজিরা বাজার, নাজিরা বাজার সোনালী ব্যাংকের সামনেই আসিফ সাইকেল মার্ট।
হুম হুম
যারা লোকেশনে আসতে চান অবশ্যই আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আর না হলে নাজিরা বাজার সোনালী ব্যাংকের সামনেই আসলেই আসিফ সাইকেল মার্ট পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা।
তে ভাই শুরুতেই বলে দেই, আজকে গিফট পাবেন, চোদ্দোটা আইটেম গিফট পাবেন। আর দেখা যায় অনেকে গিফট নিয়ে অনেকে বলেন ভাই গিফট কী দিবেন, তো গিফটটা বড় বিষয় না, একটু সাইকেলটাকে সুনজরে দেখবেন। আর এখন মানে এই কথা মানে এই কথাগুলোর বলার উদ্দেশ্য একটাই যে আপনারা অর্ডার করার সময় একটু সতর্ক থাকবেন, অনলাইনকে দোষারোপ করবেন না, কারণ আপনারা একটু সতর্কভাবে নিলেই জিনিসটা ক্লিয়ার হবে।
আচ্ছা।
তে শুরুতেই দেখাবো non gear cycle.
হুম হুম
Non gear হচ্ছে হিরো পুষ্পা, এটা হচ্ছে হিরোর পুষ্পা নন গিয়ার, মোটা স্পোক।
আচ্ছা। হুম হুম আচ্ছা।
আচ্ছা আপনার হাইরিং, সাসপেনশন, ডিস্ক ব্রেক, হ্যাঁ মানে এক কথায় হিরো ব্র্যান্ডেরই চারটা কালার পাবেন।
হুম হুম
এটা হচ্ছে স্টিল বডি, জি জি, এটা হচ্ছে আপনার স্টিল বডি, এটা হচ্ছে ইন্টারনাল ক্যাবেল।
কালারটা কিন্তু সেরকম জোস।
তো এক কথায় অসাধারণ, এটা চারটা কালার আছে। আপনারা যারা নেবেন আসিফ সাইকেল মার্ট থেকে যোগাযোগ করবেন। আর সাথে mudguard, bell, water case, gear guard, suspension cover, এলিঙ্গি set সব কিছুই পাবেন। আর ইজি শপিংয়ের কথা বললে একটা গিফট পাবেন, স্পেশালিস্ট গিফট, ওটা আমি ভালো মানের দিব।
আচ্ছা। হুম হুম ওকে,
আর এইটার প্রাইস রাখবো এগারো হাজার পাঁচশো টাকা, অনলি এগারো হাজার পাঁচশো টাকার মধ্যে হিরো পুষ্পা পাবেন।
অনলি এগারো হাজার পাঁচশো টাকা। ওয়াও। আচ্ছা,
ইনশাল্লাহ যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে নক দিবেন ইনশাল্লাহ।
ওকে।
এখন নন গিয়ারের মধ্যে সবচেয়ে best cycle অ্যালুমিনিয়ামের জয়েন্টলেস, মানে অ্যালুমিনিয়ামের জয়েন্টলেস এখনও কোনো ব্র্যান্ড দিতে পারে নাই, একমাত্র হিরোই পারছে।
আচ্ছা
নন গিয়ারের জয়েন্টলেস, পুরো ফুল বডি অ্যালুমিনিয়ামের, এখানে কোনো ঝালা নাই, দেখেন কোনো ঝালা নাই। আর সাইকেলটি একেবারে লাইট, এক আঙ্গুলের সাইকেল, একেবারে লাইট সাইকেল।
আচ্ছা
এটার ক্লাস হচ্ছে অ্যালুমিনিয়ামের, রিং হচ্ছে অ্যালুমিনিয়ামের, মানে এক কথায় অসাধারণ সাইকেল। এটার তিনটা কালার হয়, কালার হয় তিনটা।
আচ্ছা, তিনটা কালার।
যারা অ্যালুমিনিয়ামের সাইকেল চাচ্ছেন নন গিয়ার ঝামেলা মুক্ত, হ্যাঁ এটার রিংটাও কিন্তু অ্যালুমিনিয়াম, রিংটা অ্যালুমিনিয়াম, মোটা স্পোক, আর মিডলে কিন্তু ব্যারিং, এখানে ব্যারিং।
হ্যাঁ হ্যাঁ, ও ও রিমো এলিমেন্ট। আচ্ছা,
আমি এক কথায় অসাধারণ বলি কেন, এটা লুকটা সুন্দর। যেখানে একটা ফ্রেমের যদি ঝালা না থাকে, ফ্রেমটা কিন্তু এমনিতেই অনেক সুন্দর দেখায়।
হুম
তো আপনারা Hero brand RTR, Hero RTR, এটার মডেল হচ্ছে আরটিআর।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ হ্যাঁ আচ্ছা।
যারা নেবেন আসিফ সাইকেল মাঠে পেয়ে যাবেন। আর এটার বিশেষত্ব হচ্ছে হালকার মধ্যে নন গিয়ার, ঝামেলা মুক্ত, অ্যালুমিনিয়াম হালকা সব দিকে।
আচ্ছা।
এটার সাথেও গিফট পাবেন, সবগুলোর সাথেই আপনি গিফট পাবেন। আর ঈদের উপলক্ষেই এই অফারটা দেওয়া। তো যারা নেবেন দশ দিনের মধ্যে এই রেটটা থাকবে, দশ দিনের ভিডিও দশ দিনের মধ্যে মানে এই রেটটা থাকবে, দশ দিন পরে আমি দিতে পারবো না, দশ দিনের মধ্যে নেওয়ার চেষ্টা করবেন।
আচ্ছা। হুম হুম
তো যারা নেবেন আসিফ সাইকেল মার্ট থেকে নেবেন, এটার প্রাইস পড়বে তেরো হাজার টাকা, অনলি তেরো হাজার টাকা প্রাইস।
অনলি তেরো হাজার টাকা। আচ্ছা
আর ভাই এখানে একটু শব্দ হয়, আউট নলেজটা একটু বেশি হয়, চলেন ভাই গোডাউনে যাই ভিডিও করি,
ঠিক আছে, চলেন গোডাউনে যাই।
ঠিক আছে?
ওকে ফয়সাল ভাই, গোডাউন থেকে আজকে কি সাইকেল দেখাবেন?
জি ভাই, গোডাউন থেকে দেখাবো। এটা হচ্ছে কোরের cycle, Core Geo two hundred, Core Geo two hundred. আর এটা হচ্ছে আপনার কোরের ফ্রেম, কোরের কালারগুলো অনেক সুন্দর।
হুম হুম
সামনে হচ্ছে থ্রি, কোরের স্টকের ক্র্যাঙ্ক, আর অ্যান্টিডাসের ফ্রি হুইল, কোরের চেঞ্জার।
আচ্ছা। আচ্ছা।
আর কোর কোরই ইউজ করে, কোর অন্য কোনো পার্টস ইউজ করে না।
হুম হুম
শিফটারটা হচ্ছে কোরের, আর সাসপেনশন অনেক স্মুথ।
আচ্ছা।
এই সাইকেলটি কালারিং স্পোক, হ্যাঁ কালারিং স্পোক, হাই রিম, এখানে ব্যারিং আছে।
হুম হুম
তে আপনারা মিড রেঞ্জের মধ্যে যারা কোর সাইকেল কেনার ইচ্ছা, যে আমি আপনি কোর সাইকেল চাই, হ্যাঁ মিড রেঞ্জের বাজেটের মধ্যে, আমি এক কথায় বলবো এটা অনেক বেস্ট এবং হাতের নাগালে বাজেট, একেবারে হাতের নাগালে ভাই।
আচ্ছা।
আর এইটার প্রাইসটা দিয়ে দিব, এটার প্রাইসটা দিব easy shopping থেকে যারা নেবেন, এই চ্যানেল থেকে যারা আসবেন তাদের জন্য একদম বারো হাজার পাঁচশো টাকা রাখবো।
হুম হুম মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
জি, মাত্র বারো হাজার পাঁচশো। আর এখানে অনেকে বলে দেয় গিফট নিয়ে অনেকে সমালোচনা করেন, এখানে মাডগার্ড পাবেন, বেল পাবেন, ওয়াটার কেস পাবেন, গিয়ার গার্ড পাবেন, সাসপেনশন কাভার পাবেন, মোট চোদ্দোটা গিফট পাবেন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা। আচ্ছা।
এই চ্যানেল থেকে বলতে হবে চোদ্দোটা গিফট। আর আরেকটা গিফট পাবেন, ওটা হচ্ছে ইদি শপিংয়ের কথা বলতে হবে, easy shopping চ্যানেল দেখে আসছি, এই কথাটা যদি বলেন তাহলে একটা স্পেশালিস্ট গিফট পাবেন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা।
আর আপনারা পুরো ভিডিওটা দেখবেন, আপনারা রক রাইডার সাইকেলও দেখতে পারবেন।
আচ্ছা।
তো পুরো ভিডিওটা জুড়ে থাকেন, ইনশাল্লাহ আমি দেখাচ্ছি।
আচ্ছা, এটা আবার কি সাইকেল ফয়সাল ভাই?
ভাই এটা স্টক ক্লিয়ার দিব, এক পিস আছে স্টক ক্লিয়ার, হ্যাঁ অয়েল ব্রেকের সাইকেল, এটা কিন্তু অয়েল ব্রেক, অয়েল ব্রেকের ফরএভার এক্স বাইক, এটা হচ্ছে এক্স বাইক মডেল, ফরএভারের মডেল।
আচ্ছা, এক পিসই আছে অনলি। আল্লাহ। আচ্ছা। হুম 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 হুম
কালার কিন্তু অনলি ওয়ান, এক পিস আছে, ডিসকাউন্ট প্রাইস দিব।
আচ্ছা।
সামনে থ্রি, পিছনে এইট, আপনার সবগুলো হচ্ছে ফরএভার।
হুম হুম আচ্ছা।
আর এটা এক পিস যেহেতু আছে, একটা ডিসকাউন্ট প্রাইস করে দিচ্ছি একদম চোদ্দো হাজার দুশো টাকা রাখবো।
অনলি চোদ্দো হাজার দুইশো।
চ্যালেঞ্জ, মার্কেট চ্যালেঞ্জ করলাম, easy shopping কথা বলতে হবে, এই চ্যালেঞ্জই দেওয়া। চোদ্দো হাজার দুশো টাকা রাখবো, সাথে গিফট পাবেন এবং easy shopping কথা বললে একটা ভালো মানের গিফট দেবো ইনশাল্লাহ।
আচ্ছা দর্শক, আপনারা নিজেরাই শুনলেন যে ফয়সাল ভাই বলে দিয়েছে যে যারা এই easy shopping চ্যানেল থেকে ভিডিও দেখে যদি কেউ সাইকেল কিনতে আসেন সেক্ষেত্রে ফয়সাল ভাই একটা বিশেষ একটা গিফট দিবেন। আপনাদের কি বলতে হবে যে হ্যাঁ আমি easy shopping চ্যানেল দেখে সাইকেল কিনতে আসছি, তো কিনতে আসলে আপনি ফয়সাল ভাইয়ের অফারটা পেয়ে যাবেন আর কি।
জি
হ্যাঁ ওকে ফয়সাল ভাই, এটা আবার কি সাইকেল?
ইনশাল্লাহ। এটা হচ্ছে ভাই হিরোর সাইকেল।
আচ্ছা
হিরোর সবচেয়ে আমি মনে করব টপ ক্লাস, কারণ এটা হচ্ছে জয়েন্টলেস। এই দেখেন কোনো ঝালা নাই এখানে, কিন্তু কোনো ঝালা নাই।
আচ্ছা, হুম হুম হুম,
হ্যাঁ, পুরো ফ্রেমটাই হচ্ছে ঝালা ছাড়া, জয়েন্টলেস।
মানে ঝালাই ছাড়া একবারে
আর এটা হচ্ছে অ্যালুমিনিয়ামের একটি সাইকেল। হ্যাঁ জি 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 সিক্স জিরো সিক্স ওয়ানের অ্যালুমিনিয়াম।
অ্যালুমিনিয়ামের, ফুল অ্যালুমিনিয়ামের। আচ্ছা
আর এটা কিন্তু অয়েল ব্রেক, হিরো হিরোর আপনার হিরোর আপনার ই ব্রেক, অয়েল ব্রেক, স্টকের অয়েল ব্রেক আর কি।
আচ্ছা, হুম হুম,
আর গিয়ার সেটটা পাচ্ছেন সামনে থ্রি হিরোর, পিছনে পাচ্ছেন এইট, আর হিরোর চেঞ্জার, হিরোর টায়ার, স্টকের পার্টসগুলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা কিন্তু অ্যালুমিনিয়ামের মধ্যে অয়েল ব্রেক, স্পোকগুলো অনেক মোটা, স্পোকগুলো মোটা, হাইরিং।
হুম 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 হুম,
আর এখানে পাচ্ছেন ব্যারিং।
আচ্ছা,
এক কথায় অসাধারণ সাইকেল, কালারটা খুবই খুবই জোস।
হুম
এখন এই সাইকেলটি অনেকেরই জানা থাকতে পারে, ভাই এত jointless cycle, Hero company oil brake, এই প্রথম দেখতেছেন।
হুম হুম,
হিরো কোম্পানি কখনো অয়েল ব্রেক করে না, কিন্তু এই প্রথম হিরো কোম্পানি অবাক করার মতো অয়েল ব্রেক, এক জয়েন্টলেস ফ্রেম।
অয়েল ব্রেক হয় না, হ্যাঁ, আচ্ছা,
তে এই সাইকেলটি যারা নেবেন, আসিফ সাইকেল মার্ট আমাদের শপ, তে একটা ডিসকাউন্ট প্রাইস দিব ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
এটার দাম রাখবো সতেরো হাজার টাকা।
অনলি সতেরো হাজার টাকা।
অনলি সতেরো হাজার টাকার মধ্যে আপনি হিরো পাচ্ছেন, অয়েল ব্রেক জয়েন্টলেস পাচ্ছেন।
ওয়াও, হ্যাঁ হ্যাঁ,
এবং এই সাইকেলটি যারা নেবেন চোদ্দোটা গিফট পাবেন এবং ইজি শপিংয়ের কথা বললে একটা স্পেশালিস্ট গিফট থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, চোদ্দোটা গিফট, ওয়াও,
জি, এখন দেখাবো অ্যাভন নিউ অ্যাটাক। এটা হচ্ছে অ্যাভনের সাইকেল, নিউ অ্যাটাক সাইকেল, অ্যাভনের জয়েন্টলেস। আর ফ্রেমটা হচ্ছে পুরো ফুল ফুল অ্যালুমিনিয়াম। এটা হচ্ছে জাহাজের সম্পূর্ণ অ্যালুমিনিয়াম, ক্র্যাঙ্কসেট অ্যালুমিনিয়াম, অ্যাভনের ক্র্যাঙ্কসেট, নাইন কাটা ফ্রি হুইল, এটা হচ্ছে অ্যান্টিরাস ফ্রি হুইল, এটা হচ্ছে শিমানো অ্যালটাস।
আচ্ছা, আচ্ছা, হুম হুম,
আর এখানে আর এক্স এক্স এর অয়েল ব্রেক আছে, আর এক্স এক্স এর অয়েল ব্রেক, জাম্পিংটা খুবই স্মুথ।
আচ্ছা,
আর এটার কালার হবে দুইটা, যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি দুইটা কালার দেখাবো।
হুম হুম
আর এটা কিন্তু খুব লাইট সাইকেল, কারণ ফুল অ্যালুমিনিয়াম পাচ্ছেন।
হুম
ফুল অ্যালুমিনিয়াম, নাইন পিছনে সামনে থ্রি, মানে টোয়েন্টি সেভেন স্পিড, এবং এটা ছাব্বিশ ইঞ্চি সাইকেল।
আচ্ছা। হুম হুম হুম
তো যারা নেবেন ASIF CYCLE MART থেকে যারা নেবেন ইনশাল্লাহ, আর এবং ইজি ইজি শপিংয়ের কথা বলতে হবে, আর স্পেশালিস্ট গিফট একটা পাবেনই।
হুম হুম
এটা ডিসকাউন্ট প্রাইস দিব, একদম ডিসকাউন্ট করে দিতেছি, একদম ডিসকাউন্ট প্রাইস রাখবো সতেরো হাজার টাকা।
হুম হুম সতেরো হাজার টাকা মাত্র?
সতেরো হাজার টাকা ডিসকাউন্ট প্রাইস।
হুম হুম আচ্ছা
যারা easy shopping দেখে আসবেন তাদের জন্য এই প্রাইস থাকবে এবং স্পেশালিস্ট গিফটও থাকবে।
আচ্ছা, দর্শক তো খুশি হয়ে যাবে আজকে ভিডিও দেখে।
বর্তমান যে সাইকেলটা দেখতেছেন এটা হচ্ছে রাইডিংয়ের জন্য বেস্ট একটা সাইকেল।
হুম হুম
এটা হচ্ছে টোয়েন্টি সেভেন পয়েন্ট ফাইভ, সাড়ে সাতাশ ইঞ্চি সাইকেল।
আচ্ছা।
আর এই সাইকেলটি মানে একেবারে হাতের নাগালের ভিতরেই আছে, ইন্টারনাল ক্যাবেল, সামনে থ্রি পিছনে নাইন।
আচ্ছা। আচ্ছা।
আর এই টায়ারটা ব্যবহার করা হয়েছে ফ্যালকনের নিজস্ব টায়ার।
আচ্ছা।
আর এখানে হচ্ছে শিমানো অ্যাসেরা।
আচ্ছা।
তো এটার এটা হচ্ছে ব্যারিংয়ের বটমটা হচ্ছে ব্যারিং।
হুম হুম
আর এটার কালার কন্ট্রাস্টটা হচ্ছে খুবই সুন্দর, কিন্তু সাইকেলটা হলো টোয়েন্টি সেভেন পয়েন্ট ফাইভ, সাড়ে সাতাশ ইঞ্চি।
আচ্ছা।
আপনারা এই সাইকেলটি রাইড করে কেন মজা পাবেন? রাইড এটার হচ্ছে উচ্চতা একটু বেশি, আর সবচেয়ে যেটা রাইড করে মজা পাবেন এটা হচ্ছে সাসপেনশন।
আচ্ছা। হুম হুম
এটা সাসপেনশনের অনেক ইজি, অনেক ইজি।
আচ্ছা।
আপনি একটু দেখেন, অনেক ইজি, একেবারে ধরা মাত্রই খেলবে।
হুম হুম হ্যাঁ।
এবং আপনি যদি সাসপেনশন ভালো থাকে, পার্টস ভালো থাকে, আপনি রাইড করে অবশ্যই মজা পাবেন। এটার ব্রেক হচ্ছে এক্স স্পার্কের ব্রেক, X spark oil brake.
আচ্ছা ফয়সাল ভাই, মাঝখানে একটা প্রশ্ন করি, সেটা হচ্ছে এই যে সাইকেল এগুলার যদি কোনো পার্টস অনেক সময় পরিবর্তন করতে হয়, তো সেই পরিবর্তন করার সময় আমার দোকান বিভিন্ন রকম আঞ্চলিক দোকানগুলো থেকে, এগুলো কিন্তু লোকাল দোকান, ওখানে কিন্তু এরকম ভালো পার্টস পাওয়া যাবে না।
জি জি
তো সেক্ষেত্রে আপনাদের কাছে যদি আমরা এ ধরেন আমার আমার সাইকেলের একটা গিয়ার পাল্টাতে হবে বা কিছুটা পাল্টাতে হবে, সেক্ষেত্রে আপনার কাছে যদি আসি, আপনার কাছে অ্যাভেলেবেল পার্টস পাওয়া যাবে না?
জি, আপনি সেই ক্ষেত্রের কথা বলি, সেই ক্ষেত্রে যদি আপনি যদি দূরে থাকেন তাহলে কুরিয়ার করে দিতে পারবো, আর যদি কাছে থাকেন তাহলে আপনার শপে আসবেন, এটা আমি সংগ্রহ করে দিতে পারবো।
হুম আচ্ছা, তার মানে আপনার আপনি এক্সট্রা পার্টসও বিক্রি করেন
জি হ্যাঁ, এক্সট্রা পার্টস বিক্রি করি বলতে সেটা মানে আপনার, আমি যাদের কাছে সাইকেল বিক্রি করব সে যদি কোনো সমস্যায় পড়ে সেটা দিব, কিন্তু আমি এর বাইরে পার্টস বিক্রি করি না, ঠিক আছে।
তাদেরগুলো, সেটা আপনি ব্যবস্থা করে দেবেন। বুঝতে পারছি, ওকে।
এটা হচ্ছে অয়েল ব্রেক, এক্স স্পার্কের ব্রেক, হ্যাঁ এক্স স্পার্ক অয়েল ব্রেক।
হুম হুম হুম
আর এটা হচ্ছে শিমানো অ্যালটাস। তো এই সাইকেলটি মানে এতটা সুন্দর, মানে এক কথায় বললেই চলে, অনেক সুন্দর জোস একটা সাইকেল।
আচ্ছা। হুম হুম
আর খুব লাইট, সাইকেলটা অনেক লাইট এবং উচ্চতা হিসাবে এটা পারফেক্ট।
হুম হুম
এটার কালার হবে তিনটা, যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ ইমো আছে, যেটাই হোক আপনি আমাকে নক দিবেন, ইনশাল্লাহ তিনটা কালার দেখাতে পারবো।
আচ্ছা আচ্ছা।
আর এটার প্রাইসটাও দিয়ে দিই ভাই, এটার প্রাইসটা রাখবো আঠারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো টাকা, সাথে গিফট পাবেন, চোদ্দোটি আইটেম গিফট পাবেন।
হুম হুম
আর ইদি শপিংয়ের কথা বলবেন, আপনার স্পেশালিস্ট গিফটটা আমার থেকে নিয়ে নেবেন ইনশাল্লাহ।
হুম আচ্ছা, ওকে।
আপনারা পুরো ভিডিও জুড়ে থাকেন এবং আরও কিছু আরও অনেক সাইকেল দেখাবো, আপনি একটু পুরো পুরো ভিডিও জুড়ে থাকেন। রক রাইডার আছে, ব্যালেন্স আছে, সবই দেখাবো। এটা হচ্ছে অ্যাভন নিউ, এটা হচ্ছে অ্যাভন এক্সটি মডেল।
আচ্ছা। হুম হুম
পুরো ফুল বডিটা হচ্ছে জয়েন্টলেস ফ্রেম, একেবারে সম্পূর্ণ জয়েন্টলেস। এখানে হচ্ছে থ্রি আর পিছনে হচ্ছে নাইন, আর এখানে হচ্ছে এল টু এ ফাইভের চেঞ্জার, কম্পাস টায়ার।
হুম হুম
এটা টোয়েন্টি সেভেন পয়েন্ট ফাইভ, সাড়ে সাতাশ ইঞ্চি সাইকেল।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
আর এই সাইকেলের আর এক্স এক্সের অয়েল ব্রেক, আর এক্স এক্সের অয়েল ব্রেক ব্যবহার করা হয়েছে।
আচ্ছা।
আর সাসপেনশনটা আমি একটু দেখাই, একেবারে ইজি সাসপেনশন।
হুম হুম
আর এখানে কম্পাস টায়ার ব্যবহার করা হয়েছে, এখানে মিডিলে ব্যারিং, আর পুরো ফুল বডিটাই কিন্তু জয়েন্টলেস। এটা তিনটা কালার হবে, যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
ও, এর বডিও জয়েন্টলেস,
জি, পুরো ফুল বডিটা জয়েন্টলেস,
উপরে এটা মানে পাতলা একবারে, খুব সুন্দর লাগছে দেখতে,
হ্যাঁ একদম মানে পুরো ফুল বডিটাই জয়েন্টলেস, অ্যালুমিনিয়াম প্যাডেলও আছে।
খুবই সুন্দর লাগতেছে।
তো যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
এটা এখনের না?
জি ভাই, এবং এক্সটি twenty seven point five, সাড়ে সাতাইশ।
আচ্ছা
তো যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ তিনটা কালার দেখাতে পারবো। আর এটার প্রাইস দিচ্ছি উনিশ হাজার টাকা, চোদ্দোটি আইটেম গিফট, একটা হিডেন গিফট।
আচ্ছা, ও একটা মানে মানে এখন প্রকাশ করা যাবে না, এটা হিডেন গিফট।
না, ওটা আমি ইজি শপিংয়ের কথা বললে ইনশাল্লাহ ওটা আমার মন থেকে একটা দিয়ে দিব, ভালো জিনিস দিব।
আচ্ছা আচ্ছা, ওকে। দর্শক শুনলেন তো, সবই ফয়সাল ভাই বলে দিচ্ছেন, কিন্তু কোনো কিছু গোপনীয় নাই। হ্যাঁ, তো আপনি আমার চ্যানেল দেখে আসবেন, অবশ্যই অবশ্যই ফয়সাল ভাই আপনাকে স্পেশাল গিফট দিয়ে দিবে।
আর পুরো ভিডিওটা জুড়ে থাকেন, ভিডিওটা স্কিপ করে যাবেন না, পুরো পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে আমার সাইকেলের প্রাইসগুলো ঠিক আছে কিনা, বা সাইকেল সবগুলা যেগুলো দেখাচ্ছি সবগুলো latest cycle. তা আপনারা আমার পুরো ভিডিওটা যদি দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে ফনিক্সের ডোনাল সাইকেল, ফনিক্স কোম্পানির ডোনাল। কালারটা কিন্তু খুবই জোস এবং ইন্টারনাল ক্যাবেল দেওয়া আছে, সামনে থ্রি, ফনিক্সের ক্র্যাঙ্ক, এডিডাসের ফ্রিউইল, এটা হচ্ছে ফনিক্সের চেঞ্জার।
আচ্ছা, হুম হুম হ্যাঁ হ্যাঁ হুম হুম
হ্যাঁ, এক কথায় ফনিক্সের সম্পূর্ণ পার্টস ফনিক্স আছে।
হুম হুম
আর ফনিক্সের কালার হবে চারটা, যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এখানে ব্যারিংও দেওয়া আছে। এত মিড রেঞ্জের মধ্যে খুব ভালো সাইকেল। আর বাজেটটা হচ্ছে অনলি বারো হাজার পাঁচশো।
আচ্ছা,
তো যারা নেবেন, জি বারো হাজার পাঁচশো টাকার মধ্যে যারা নেবেন ইনশাল্লাহ ASIF CYCLE MART থেকে দিবেন, ইনশাল্লাহ যোগাযোগ করবেন, সম্পূর্ণ ডিটেলস দিয়ে দেবেন ইনশাল্লাহ।
অনলি বারো হাজার পাঁচশো। আচ্ছা, ওকে।
অনেকেরই শখ থাকে ভাই একটা রোড বাইক কিনবো, আমার বাজেট কম, মানে প্রাইসটা কম। তাদের জন্য বলতে চাই যে রোড বাইক আপলাইডের যে মডেলটা, এই মডেলটা হচ্ছে রোড বাইক অনেক ভালো একটা সাইকেল, একদম মিড রেঞ্জের মধ্যে খুব ভালো সাইকেল।
হুম হুম
এটা হচ্ছে road bike race three point zero, race three point zero.
zero. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে টায়ারটা দেখাই, টায়ারটা দেখাই, খুবই জোস একটা টায়ার।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
আর পিছনে হচ্ছে সেভেন, সামনে হচ্ছে ওয়ান, শিমানো টানি।
আচ্ছা আচ্ছা
আর এটা খুবই লাইট একটা সাইকেল, অনেক লাইট একটা সাইকেল, মিডলে ব্যারিং দেওয়া।
হুম হুম
তো এটার কালার হবে চারটা। যারা নেবেন রোড বাইক সাইকেল, আমি একেবারে ডিসকাউন্ট করে দিচ্ছি। এটা হচ্ছে সর্বোচ্চ দশ দিনের অফার, যে কটা রেট পাচ্ছেন দশ দিনের মধ্যে নিতে হবে।
আচ্ছা,
দশ দিনের মধ্যে যারা নেবেন এই সাইকেলের প্রাইস রাখবো চোদ্দো হাজার টাকা।
অনলি চোদ্দো হাজার টাকা।
অনলি চোদ্দো হাজার টাকার মধ্যে রোড বাইক, রোড বাইক সাইকেল পাবেন আপনাদের।
আচ্ছা, ওকে। দর্শক আপনারা শুনছেন যে ফয়সাল ভাই ডিক্লে দিয়ে দিয়েছেন যে আসলে যদি আপনারা এই যে অফারগুলো দেওয়া হচ্ছে এই অফারগুলো কিন্তু সবই দশ দিনের মধ্যে যদি কেনেন, তো দশ দিনের পরে আসলে কিন্তু এই অফার থাকবে না ভাই।
ভাই হিরোর সাইকেল নিয়ে এলাম চব্বিশ ইঞ্চি সাইজ। এটা হচ্ছে হ্যাঁ ইন্টারনাল।
আচ্ছা, এটা চব্বিশ ইঞ্চি।
ভাই কালারটা দেখেন ভাই, কালারটা খুবই জোস একটা কালার।
হ্যাঁ, জোস একটা কালার।
চব্বিশ ইঞ্চির মধ্যে আমি মনে করুন বেস্ট একটা সাইকেল।
হুম হুম
সামনে থ্রি হিরো ক্র্যাঙ্ক, পিছনে এইট, আর চেঞ্জারটা হচ্ছে হিরোর, সম্পূর্ণ হিরোর পার্টস।
হুম হুম
আর এখানে কালার কন্ট্রাস্টটা হচ্ছে অনেক সুন্দর। আর এটা কিন্তু ফ্রেমটা অনেক নিচু, অনেক বাচ্চা আছে যারা একটু ছোট, তাদের জন্য একেবারে ছোট, যারা বিশ ইঞ্চি মানে দরকার তারা চব্বিশও চালাতে পারবে, কারণ এটার ফ্রেমটা অনেক ছোট।
হুম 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 হ্যাঁ অবশ্যই।
আর এটার কালার হবে চারটা, চারটা কালার আছে।
ও, এটা এটা কালার আবার চারটা।
জি ভাই চারটা কালার, এই একটা কালার আর এই একটা কালার, এখানে দুইটা কালার আছে, চারটা কালার আছে।
হুম হুম হুম
এখানে কালারগুলো দেখেন অনেক সুন্দর কালার।
হুম হুম
তো যারা নেবেন ASIF CYCLE MART থেকে হিরোর চব্বিশ সাইজ, এটা হচ্ছে চব্বিশ সাইজ গিয়ার।
আচ্ছা,
যারা নেবেন এটার প্রাইস পড়বে চোদ্দো হাজার টাকা, সাথে চোদ্দোটা আইটেম গিফট, একটা হিডেন গিফট, ওটা হচ্ছে ইদি easy shopping চ্যানেলের কথা বলতে হবে ইনশাল্লাহ। যারা নেবেন দ্রুত নেবেন, আর এই প্রাইসগুলো দশ দিনের মধ্যে নিতে হবে। দশ দিনের মধ্যে যারা নেবেন, আবার দশ দিন পরে যে বলবেন ভাই আপনি তো এই প্রাইসটা দিছিলেন, তখন আমি ওই প্রাইসটা রাখতে পারবো না।
তাহলে হবে না। আচ্ছা, ওকে।
এটা হচ্ছে ভাই অ্যাবন চেয়ারম্যান, অ্যাবনের চেয়ারম্যান চব্বিশ ইঞ্চি, ছাব্বিশও আছে চব্বিশও আছে, দুইটাই আছে।
আচ্ছা আচ্ছা,
আর এটার ইন্টারনাল ক্যাবেল, সামনে থ্রি, অ্যাবনের ক্র্যাঙ্ক সেট, আর এটা হচ্ছে এন্টি এন্টিলাস করা ফ্রি হুইল, আর অ্যাবনের সব কিছু অ্যাবন, পার্টস সব অ্যাবন, শিফটার অ্যাবন।
হ্যাঁ, আচ্ছা, হুম হুম ভাই কালার দেখে তো মানুষ ফিদা হয়ে যাবে।
কালার কিন্তু খুবই সুন্দর, স্পোকগুলো অনেক মোটা। জি, আর এটা হচ্ছে হাইরিং করা ব্যারিং।
আচ্ছা
এটার চব্বিশ ছাব্বিশ দুইটা সেম প্রাইস করে দিচ্ছি, একেবারে সেম প্রাইস, চব্বিশ ছাব্বিশ যেটাই নেন।
আচ্ছা,
এটার দাম পড়বে তেরো হাজার টাকা, ডিসকাউন্ট প্রাইস তেরো হাজার, চোদ্দো আইটেম গিফট, একটা হিডেন গিফট ইদি শপিংয়ের কথা বললে।
একই প্রাইস।
তা যারা নেবেন ইনশাল্লাহ ASIF CYCLE MART থেকে নেওয়ার চেষ্টা করবেন, কারণ গিফট ভরপুর পাবেন এবং জিনিস ইনশাল্লাহ পিওর পাবেন।
আচ্ছা,
এখন দেখাচ্ছি সবচেয়ে জনপ্রিয় একটি সাইকেল, এটা হচ্ছে Rock Rider Duke. Rock Rider Duke, এখানে হচ্ছে পুরো ফুল বডিটাই হচ্ছে জয়েন্টলেস, হ্যাঁ, আর সামনে ওয়ান কাটার ক্যারেং, আর হচ্ছে রক রাইডারের গিয়ার সেট ক্র্যাঙ্ক, আর এটা হচ্ছে পিছনে ক্যাসেট, নাইন কাটার ক্যাসেট।
আচ্ছা, হুম হুম আচ্ছা, হুম হুম আচ্ছা,
আমি একটু শিফটিং করে দেখাই, অনেকে বলেন যে শিফটিংটা একটু দেখাই।
হুম হুম
এটা রানটা খুবই খুবই জোস একটা রান,
আচ্ছা, খুব সুন্দর, স্মুথভাবেই চেঞ্জ হচ্ছে।
একেবারে স্মুথ, আপনি যেভাবে খুশি মারবেন একেবারে স্মুথ। আপনি একটু দেখেন, সাউন্ড দেখছেন, খুবই স্মুথ।
হুম হুম
এটা হচ্ছে নাইন কাটার ক্যাসেট, পিছনে হচ্ছে এল টু এই ফাইভের চেঞ্জার, আর এখানে হচ্ছে অয়েল ব্রেক আছে, এটা মেকানিক্যাল আছে, এটা দুই রকম আছে, যার যে যে যেটা নেবেন।
হুম হুম আচ্ছা,
এটা হচ্ছে রক রাইডারের ফ্রক, আর ফ্রকটা হচ্ছে অ্যালুমিনিয়ামের ফ্রক।
হ্যাঁ হ্যাঁ
এখানে হচ্ছে সাসপেনশন, এই দেখেন।
হুম হুম
আর এটা হচ্ছে রক রাইডারের অ্যালুমিনিয়াম ফ্রক, আর প্যাডেলটা পাবেন অ্যালুমিনিয়াম, কিন্তু সাইকেলটা কিন্তু এক আঙ্গুলের সাইকেল, এই যে লাইট ওয়েট, একেবারে লাইট।
আচ্ছা আচ্ছা
এটা তিনটা কালার হবে। যারা নেবেন ASIF CYCLE MART থেকে। আর এতক্ষণ যতগুলো সাইকেল দেখছেন এটা ঈদের অফার, কোরবানি ঈদের অফার।
আচ্ছা
এখন দশ দিনের মধ্যে, আজকে থেকে যে ভিডিওটা ছাড়ার মাত্রই দশ দিনের মধ্যে এই অফারটা থাকবে, এটা ঈদের উপলক্ষে তো দশ দিনের মধ্যে থাকবে।
আচ্ছা, হুম হুম
যারা নেবেন অবশ্যই ASIF CYCLE MART থেকে নেবেন। এবং ইজি শপিংয়ের কথা বলতেই হবে যে আমি ইজি শপিংয়ের ভিডিও দেখে আসছি, তখনই আপনি একটা ভালো মানের গিফট আমার থেকে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
হুম হুম আচ্ছা।
আর প্রাইসগুলো যেগুলো থাকছে এটা হলো ঈদের অফার থাকছে। তো ভাই এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।